আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা বাঁশ বাগানের নিচে, বাঁশ ঝাড়ের নিচে। আর আমাদের হাতে রয়েছে হচ্ছে বাঁশের ফুল। আমার সাথে রয়েছেন আমাদের এমদাদ ভাই। একটা বিষয় পরিষ্কার করার জন্যই হচ্ছে আমাদের আজকে এই বাঁশ ঝাড়ের নিচে আসা এবং বাঁশের ফুল হাতে করা। আপনারা হয়তো গত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে বাঁশের যে ফুল, সেই ফুলের বীজ থেকে চাল উৎপাদন করা সম্ভব হচ্ছে দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামের সঞ্জু রায়, অর্থাৎ বিমল রায়ের ছেলে উনি সঞ্জু রায়। উনিই হচ্ছে আমাদের বাংলাদেশে এই প্রথমবারের মতো কিছুদিন ধরে দেখাচ্ছেন যে আসলে এই ফুলগুলা থেকে যে বীজ, এই বীজ থেকে হচ্ছে চাল উৎপাদন করা সম্ভব হচ্ছে। আমরা প্রথমে একটু টেস্ট করে দেখি ভাই, আমরা একটু প্রথমে দেখি যে আসলে এখান থেকে চাল বা ওই জাতীয় বীজ জাতীয় কিছু বের হয় কিনা, এরপরে আমরা কিছু কথা বলি। হ্যাঁ, আমরা কি এমনিতে কয়েকটা একটু আপনার হাতেও আসলে কয়েকটা আছে না?
দেখা যায়। আছে, কিছু আছে।
এটা এগুলো তো আসলে পরিপক্ক না, পরিপক্ক ফুলগুলো আমাদের।
আছে, পরিপক্ক কিছু আছে, নিচে আছে। ঠিক আছে, একটা
হ্যাঁ, আমরা টেস্ট করে দেখি। এই যে হ্যাঁ, পরিপক্ক কিছু আছে, এগুলা থেকে বোধহয় বীজ, হ্যাঁ এগুলো ফেলে দিতে পারেন।
এগুলো ফেলে দিই।
আমরা এটা থেকে দেখি, আরো আছে, দরকার হলে আমরা এখান থেকে আরো বের করব। আচ্ছা, এইটা ওইটা কি নাই? তাহলে এইটা দেখেন, এইটা একটু বের করুন। এখান থেকে কোনো রকম দানা বা বীজ বের হয় কিনা, এরকম কোনো চান্স আমরা পাচ্ছি কিনা।
এটা তো আসলে হারভেস্ট উপযোগ্য না, এটা হচ্ছে একদমই শেষ পর্যায়ে। তো আমার কিছু একটা মনে হয় পেয়েছি মনে হয়,
তো যাই হোক, আমরা কিছু একটা দানা জাতীয় কিছু একটা আছে।
এসিবি বর্ধমানের মতো কিছু একটা পেয়েছি।
<laughs> আচ্ছা, এই যে এরকম একটা দানা আমরা দেখতে পাচ্ছি।
এই যে একটু আরেকটু ক্লিয়ার করি।
হ্যাঁ, একটা দানা আমরা পেয়েছি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এই বাঁশ কিন্তু মূলত ঘাস জাতীয় একটা উদ্ভিদ, বা অর্থাৎ ঘাসেরই একটা প্রকার। ঘাসের মধ্যে সবচাইতে বড় ঘাস হলো এই বাঁশ। ঘাস, তারপর বাঁশ, এগুলা কিন্তু পোয়াশি পরিবারের অন্তর্ভুক্ত এবং অঞ্চলভেদে 20 থেকে 25 বছর কিংবা 50 বছর পর পর বা 50 বছর বয়স হবার পর কিছু প্রজাতির বাঁশে আমরা এই ফুল দেখতে পারি। এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার পরে একটা প্রশ্ন আসছে যে আসলে বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করা সম্ভব হয় কিনা। হ্যাঁ, তো বাঁশের ফুল থেকে চাল উৎপাদন করা সম্ভব হয় এটা বলছে গুগল। আমরা গুগল ঘেটে তথ্য পেয়েছি যে হ্যাঁ, এটা থেকে আসলেই উৎপাদন করা সম্ভব হয়। তবে কিভাবে, কি প্রসেসে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। আমরা এটা জানতে পারবো যখন আমরা ওই ফুলবাড়ি, যে দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাতে যাব এবং সেই সঞ্জু রায়ের কাছে যখন আমরা যাব তখন বুঝতে পারবো। ওনারা কিন্তু দেখিয়েছেন যে আসলে কি প্রসেসে করছেন। তো আপনারা যারা এখন আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে অনেক অনেক ফুল পাচ্ছি। হ্যাঁ, তো এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা এখন দেখছেন তারা একটু কমেন্ট করে যাবেন যে আসলেই এই বাঁশের ফুল বা ফুলের বীজ থেকে চাল উৎপাদন সম্ভব কিনা। গবেষণা বলছে যে এটা থেকে নাকি খুব ভালো পুষ্টিমান সম্পন্ন চাল উৎপাদন করা যায়। একটা এরকম আর্টিকেল আমরা পেয়েছি গুগলে। এটা সত্যতা আমরা জানতে চাই। ভাই, আপনি আসলে একটু মতামত দেন তো, আসলে কিরকম হইতে পারে?
তো আসলে আমি দীর্ঘক্ষণ ধরেই এই অনুসন্ধান চালিয়ে যাচ্ছি, আমি সাকসেসফুল হইনি, জানি না চাকরি আমার আছে কিনা। যদি এসিবি বর্ধমানের আন্ডারে হতাম তাহলে চাকরি আমার নট হয়ে যেত। আমি অনেক চেষ্টা করছি, তো আমি জানি না ওনারা কিভাবে এটা প্রচার করলো। তো তারপর আমি খুঁজতেছি, যদি পাই আমি আপনাদের জানাবো, আর আপনারা পাইলে তো অবশ্যই জানাবেন। তো আমার কেন জানি মনে হচ্ছে এখন কিছু একটা মনে হয় শক্ত শক্ত একটা পেলাম অনেকগুলো ঘাটার পরে। এই শক্তটা কি সেটা হচ্ছে না, ওই গোড়া সামান্য একটু শক্ত কিছু, এটা আমার মনে হয় আমরা যখন ওই স্কুল মাঠে ফুটবল খেলা করতাম, যখন ছোট ছিলাম, তখন ফুটবল মাঠে খেলার সময় আমাদের একটা ঘাসফুল হাগড়া বলতাম, ওই যে আমাদের প্যান্টে লেগে যেত, ওগুলো যখন আমরা চিকাতাম তখন সাদা চাউলের মতো ছোট এক ধরনের মনে করতে পারি চাউল।
শক্ত গোড়ার আর কি। এটা ঘাস ফুল টাইপের, ঘাস। হুম হুম
তো এইটাই আছে ওইটা কিনা বা ওই জাতীয় কিনা আমি কনফিউজ।
হুম ওই জাতীয় কিনা।
তো আমার মনে হয় যে আসলে এটা আসলে একটা গোলক ধাঁধার ভিতরে আছে। আমি কিন্তু এখন একটা পাইনি।
আচ্ছা, যাই হোক, এখন আমি একটু হচ্ছে এই ধোঁয়াশাটা ক্লিয়ার করতে চাইবো। দর্শক, আমরা কিন্তু এখন একটা ধোঁয়াশার মধ্যে আছি। ভাই যেটা বললেন যে আমাদের ওই যে চোরা ঘাস এরকমের কি একটা নাম যেন বলে, যে চোরা ঘাসের মতো আটকে যায় প্যান্টে, হ্যাঁ, আঞ্চলিক ভাষায় হাগড়া টাগড়া এই টাইপের নাম একটা বলে।
আঞ্চলিক ভাষায় হাগড়াও নাম থাকতে পারে।
তো আমরা যখন স্কুল মাঠে যেতাম চোরা ঘাসের মতো প্যান্টে আটকে যেত, ওটাকে আবার বার করলে যে চালের দানার মতো পাওয়া যেত। এখানেও হয়তো ওরকমের কিছু পাওয়া যাচ্ছে। যাই হোক, আপনারা যারা এখন এই ভিডিওটা দেখছেন, আমরা খুব দ্রুত চেষ্টা করব সেই দিনাজপুরে সেখানে গিয়ে আপনাদের সামনে হচ্ছে বাস্তবিক অর্থে দেখানোর যে আসলেই এই বাঁশের ফুল বীজ থেকে চাল উৎপাদন করা সম্ভব হচ্ছে কিনা। আমাদের সাথে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদিও আমরা একটু দেরিতে নিয়ে আসছি, কারণ এগুলো খুঁজে পাইতেও একটু দেরি হয়, আপনারা জানেন, অনেক কষ্ট করে এবং কিভাবে এটা পারতে হচ্ছে ভাইয়ের ওঠানামার ক্লিপটাও থাকবে, দেখবেন। তো যাই হোক, আপনারা মন্তব্য জানাবেন। আমরা আসছি আপনাদের সামনে নতুন একটি ডকুমেন্টারি নিয়ে এই বাঁশের ফুলের বীজ থেকে চাল উৎপাদন নিয়ে। আসসালামু আলাইকুম।